কাকা আপনার একটু পরিষ্কার করে দিতাম, গোসল করাই দিব, মাথা চুল কাটে দিব। আসেন, ওই যে ওই যে
যা তুই যা, তুই যা, তুই যা, যা।
শুনেন, আমি পোশাক নিয়ে আসছি। আরে বাবা শুনেন, আমি যেটা কই শুনেন আগে একটু কথাটা একটু বুঝেন বাবা, আপনার জন্য অনেক ভালো হবো। শুনেন, আপনার জন্য অনেক ভালো হবো। পোশাক নিয়ে আসছি, পোশাকটা রোগ হয়ে যাবো বাবা। শুনেন, ধরেন ওনারে, ধরেন ওনার হাতটা ধরেন, আমি ধরে নিয়ে যায়। ওনারা এই যে দেন হাত পায়ের ভিতরে কত ময়লা।
আপনার হাত না,
আয়েন কাকা, বাবা আয়েন, বাবা না
বাবা আপনার উপকার হবো অনেক। মাথা ওই যে সুন্দর করে মাথা চুল পোশাক এই দেন ময়লা হয়ে গেছে গা, অসুস্থ হয়ে যাবেন বাবা।
আরে
ধরেন ওনার হাত ধরেন, ধরেন বাবা, আসেন, ধরেন,
আসেন আসেন, ওঠেন ওঠেন, গোসল বাদ ওঠেন ওঠেন।
নেন একবারে নেন। আসেন, আপনি পা ধরেন একবার, ওনার ঠ্যাং ধরেন। হ্যাঁ, ওই যে পানির কাছে নেন। না আর দুঃখ পাবো না।
আরে হাত ভাই, কথা কি বলে?
মোটরের পাইপে তো দূরে আসবো না এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় বসেন, চেয়ার ডানে আসবে এখন।
কাটালে
দিয়ে এগুলা খুলে দেই,
এটা খুলেন, খুলেন
এটা খোলা লাগবে। আরে ধরেন ধরেন ধরেন, দিয়ে ওনার হাত ধরেন,
খুলেন।
হাত দেওয়া যাবো না, ওনারে শক্ত করে ধরা লাগবো তাই হবো। আচ্ছা মাথা চুল কাটে আগে। হ্যাঁ আমি একবার, আচ্ছা তাহলে তোলা এর।
একে
আরে বাবা,
মাইয়াকে গায়ে হাত মাইয়াকে মাইয়াকে তুলবো রে,
হ্যাঁ না না আমি ওটা কইতেছি না, আপনার পোশাক খুললে শুকনা পোশাক,
মাইয়াকে খুলবো, কার পোশাক খুলবো,
হ্যাঁ আপনার আপনার শুকনা কাপড় আছে ওইটা পরাই দিন।
কেমনি খুলবি পোশাক, কেমনি খুলবি, কার কাগজ দিয়ে খুলবি পোশাক, কার পোশাক খুলবি?
হ্যাঁ খালি এই যে উপরেরটা খুলবো। হ্যাঁ ইসিরে নতুন কাপড় পরাই।
বাপ বাপ।
সুন্দর করে ধরেন, উনি তো এরকম করে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে ধরা লাগবে তো।
গোসল করাইবা, গোসল করাইবা, গোসল করাইবা।
পাগলটা অনেক জিদি টাইপের ছিল, যা আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। তাকে গোসল করানোর জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, তবুও আমাদের কোনো দুঃখ ছিল না, সে একজন পাগল। এই কাজটা আসলে আমাদের সকল সকলের করার উচিত। যারা যারা যে যে জায়গায় পাগল দেখেন সবাই করার চেষ্টা করবেন, কেননা তারা পাগল। তবে সবাইকে একটা কথা মনে রাখতে হবে যে আমরা সবাই মানুষ, আমরা সবাই শেষ নবীর উম্মত, সেও একজন আল্লাহ তাআলার বান্দা। তে আসলেও যদি আপনারা এই কাজগুলা না করতে পারেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমাকে লোকেশন এবং কি ছবি দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব ওই জায়গায় যেয়ে ওই পাগলকে পরিষ্কার করে দেওয়ার জন্য। তে আসলেও এইসব কাজে আমাকে প্রায় চার পাঁচজন ভাই এবং কি কাকা সাহায্য করেছেন, নাহলে আমার দ্বারা অনেক কষ্ট হয়ে যাইত। আর আসলে পাগলটার আচরণ একটু অন্য টাইপের ছিল, যা আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। তাই আমি পাগলটার জন্য দোয়া চাচ্ছি এবং কি আমার জন্য দোয়া চাচ্ছি, যেন আমি আমাকে এই কাজে সবসময় নিয়োজিত রাখতে পারি। পাগলটার মাথার চুলে এতই ময়লা ছিল যে আমি মেশিন, যে মেশিনটা নিয়ে এসেছি চুল কাটার জন্য, আমার মেশিনটা নর্মাল থাকার কারণে মেশিন দিয়ে হয় নাই। এরপরে বেলেট নিয়ে এসে চুল ফেলে ফেলে দিয়ে ফেলে দিচ্ছি। আমার এর আগের কোনো অভিজ্ঞতা ছিল না এইভাবে চুল ফেলানো। এই যে আমার এই কাকাটা দেখে দেখে আমিও চুল ফেলে দিচ্ছি। আমাদের পাশে চতুর্পাশে অনেক মানুষ ভিড় করেছে তবে এগুলা দেখার জন্য। তাই আশা করি এইভাবে যারা আপনারাও দেখতেছেন নিজে থেকেই উদ্যোগ নেবেন এইভাবে পাগলদের পাশে থাকার জন্য।
তাই আমরা পাগলকে ঘৃণা না করে আমরা পাগলদের মহব্বত করব আর আল্লাহ তালার কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তালা আপনাকে আমাকে এই পাগলের মতো না বানিয়ে সুস্থ সফল রেখেছেন। তাই আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করব এবং কি পাগলদের মহব্বত করব।
আর একটা কথা না বললেই নাই, কেউ কোনো সময় পাগলদের ভক্তি করবেন না।
কেননা পাগলরা সবসময় নাপাক থাকে, আর আল্লাহ তাআলার বন্ধু ওই ওই বান্দারা যে বান্দারা সবসময় পাক থাকে এবং কি আল্লাহ তাআলার জিকিরে থাকে এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি এই কথা এর জন্যই বললাম, আমি অনেক জায়গায় দেখেছি যে পাগলদের কাছে দোয়া চাচ্ছে এবং কি বাচ্চা কোলে দিচ্ছে। আসলে এটা একদম শিরক, যেটা আল্লাহ খুবই অপছন্দনীয়। আল্লাহ এই শিরক গুনাহটা খুবই অপছন্দনীয় করেন। তাই আশা করি এটা আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে আসলেও পাগলদের কেউ কোনো সময় ভক্তি করবেন না, তাহলে লাভের থেকে ক্ষতি বেশি হবে। পারলে আপনার প্রতিবেশীতে কোনো পাগল যদি থাকে, অনাহারে তাকে খাবারের ব্যবস্থা করে দিবেন। এইভাবে তাকে সে নিজের শরীর নিজের শরীরের খেজমত না নিতে পারলে শরীরটা পরিষ্কার করে দিবেন। তাকে যত রকমের সহযোগিতা করার দরকার এসব করবেন, শুধু আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য। সেও একজন মানুষ, এর জন্য। কিন্তু তাকে যে ভক্তি করবেন, এটা বারবারই আমি বলে দিচ্ছি যে পাগলকে কোনো সময় ভক্তি করবেন না। আসলে এটা যারা করেন তারা অনেক বড় ভুল করেন। পাগল তো পাগল, যারা আল্লাহর পাগল তাদের মরিদ হবেন। আমাদের সোনার বাংলাদেশে অনেক আল্লাহর অলিরা এখনও আছে, এর জন্যই দেশ আছে। আসলে আমি কথা ওইদিকে বলবো না, আমি আপনাদেরকে এই পাগলের অবস্থানটা আপনাদেরকে সকলকেই দেখাইলাম। দেখেন পাগল কিন্তু আমার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে, কেননা এখন তার
তার শরীরটা হয়তো এখন অনেক হালকা লাগতেছে, সেজন্য সে বারবার আমার দিকে ঘুরে তাকাচ্ছে। আসলে তাকে আমরা যে যে জায়গা থেকে নিয়ে এসেছি গোসলের জন্য, এখন আবার ওই জায়গায় রেখে আসব, কেননা সে হাঁটতে পারে না। আমরা তাকে এইভাবেই নিয়ে এসেছিলাম, আবার উনি যে জায়গায় বসেছিল ওই জায়গায় তাকে বসিয়ে রাখলাম।